নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি মেডিকেল কলেজ হাসপাতালের তরফ থেকে দুর্দান্ত কাজের খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা কাজ অর্থাৎ চাকরি খুঁজছো, তোমাদের জন্য বিশাল সুযোগ এখানে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বন্ধুরা কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, পরীক্ষা ছাড়াই ডাইরেক্টলি তোমাদের শর্ট লিস্টের মাধ্যমে নিয়োগটি করানো হবে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমাদের এখানে যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতার ভিত্তিতে শর্ট লিস্ট করানো হবে, সেই শর্ট লিস্টের মাধ্যমে নিয়োগ হবে। তো বিশাল একটা সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো বন্ধুরা অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো। তো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেস তোমাদের কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন, কোথায় তোমাদের জব লোকেশন রয়েছে, ডিটেলসে তোমাদের সমস্ত তথ্যগুলো ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা যারা চাকরি খুঁজছো স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি। তো তোমাদের প্রথমে বলে দিই এখানে কীভাবে তোমাদের আবেদন করতে হবে। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন প্রসেস রয়েছে অফলাইন মোডে, তোমাদের ডাইরেক্টলি অফলাইন মোডে আবেদন করতে হবে। একটি আবেদন ফরম্যাট রয়েছে, তো আবেদন ফরম্যাটটি আমি অন স্ক্রিনে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা অন স্ক্রিনে এই যে আবেদন ফরম্যাট, তো এই আবেদন ফরম্যাট তোমাদের ভালোভাবে পূরণ করতে হবে। তোমাদের সমস্ত ডিটেলসগুলো যে যে দেওয়া রয়েছে এগুলো দেখতে পাচ্ছ, সমস্ত তথ্যগুলো তোমরা পরের পর দিয়ে দেবে। আবেদন ফরম্যাটে যে যেগুলো চাওয়া হয়েছে দিয়ে তোমরা মুকুন্দ খামে ভরে নেবে, একটি খামের ভিতরে, ঠিক আছে। সমস্ত ডকুমেন্টসগুলো দেবে, দিয়ে তোমরা খামের ভিতরে ভরে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় ডাইরেক্টলি তোমাকে গিয়ে জমা করে আসতে হবে হাতে হাতে, তাহলে তোমাদের আবেদনটি গৃহীত হবে। এরপর তোমাদের ডাইরেক্টলি তোমাদের শর্ট লিস্ট করে তোমাদের এখানে ইমেলের মাধ্যমে ডাকা হবে, তুমি যদি চান্স পেয়ে থাকো। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের এখানে নিয়োগ প্রসেসটা এবং তোমাদের এখানে কীভাবে আবেদন করবে। তো বন্ধুরা তোমরা যারা আবেদন করতে চাইছো, এই আবেদন ফরম্যাটটি পেতে চাও, তো অবশ্যই তোমরা যারা আমার এখনও টেলিগ্রামে যুক্ত হনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের, সেখানে আমি তোমাদের এই আবেদন ফরম্যাট সহ এই বিজ্ঞপ্তিটি আমি তোমাদের অলরেডি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করে দেখে বুঝে আবেদন করতে। তো নেক্সট বলে দিই বন্ধুরা তোমাদের এখানে কত টাকা স্যালারি পাবে। তোমরা যদি এখানে বন্ধুরা কাজটা পেয়ে যাও, তোমাদের এখানে স্যালারি একটা উচ্চ মানের স্যালারি থাকছে কুড়ি হাজার টাকা প্লাস তোমরা এখানে ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। তো বুঝতে পারলে বন্ধুরা কুড়ি হাজার টাকা করে তোমাদের এখানে স্যালারি থাকছে যদি তোমরা কাজটা পেয়ে যাও। তো ভালো একটা স্যালারি বন্ধুরা, হাই লেভেলের স্যালারিতে তোমাদের এখানে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগটি করানো হচ্ছে। তো এখানে তোমাদের কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগ করানো হচ্ছে সেটা এরপর বলে দিচ্ছি। তো পোস্টটার নাম হচ্ছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ বলে দিয়েছে ক্যাটাগরি অফ পোস্ট, দেখতে পাচ্ছ প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্টস টু। তো বন্ধুরা দেখতে পারলে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট টু এই পোস্টটার ক্ষেত্রে নিয়োগ হচ্ছে তোমাদের মেডিকেল কলেজ হাসপাতালে। এবং এখানে তোমার যোগ্যতা হতে হবে দেখতে পাচ্ছ থ্রি ইয়ার গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাকে পাস করতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে সাবজেক্ট বা field plus two year experience থাকতে হবে তোমাদের রিলেভেন্ট সাবজেক্ট। তো অবশ্যই তোমাকে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এখানে বলে দিয়েছে, বা তোমাকে বারো ক্লাস সায়েন্স নিয়ে প্লাস ডিপ্লোমা নিয়ে পাস করতে হবে, এই সমস্ত তোমার যোগ্যতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। তো বিজ্ঞপ্তি তোমরা একবার অবশ্যই যাচাই করে দেখতে পারো, বিজ্ঞপ্তি লিঙ্ক বলে দিলাম, টেলিগ্রামে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা একবার দেখে নাও, সমস্ত তথ্য দেখে আবেদন করবে তোমরা যারা যোগ্য থাকবে, ঠিক আছে। বিশাল একটা সুযোগ, ভালো একটা কাজ বলতে গেলে এটা তোমাদের, এবং স্যালারি তোমরা এখানে একটা ভালো পাবে। তো এখানে তোমাদের নেক্সট বলে দিই তোমাদের এখানে যে আবেদন করবে তো কোথায় তোমরা আবেদন ফরম্যাট জমা করবে, আবেদন করার লাস্ট ডেট কবে, এগুলো আমি তোমাদের এরপর বলে দিচ্ছি পরের পর। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি না টেনে, আর পারলে ভিডিওটিকে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো। তো এখানে তোমাদের সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমাদের যে জায়গায় আবেদন ফরম্যাটটি জমা করবে এখানে তোমাদের ঠিকানাটা উল্লেখ রয়েছে। অবশ্যই তোমরা এই ঠিকানাটি নোট করে নেবে, এখানে তোমাদের সমস্ত ঠিকানাটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই এই ঠিকানাটি তোমাকে আবেদন ফরম্যাট পাঠাতে হবে। আবেদন করার লাস্ট ডেট দেখতে পাচ্ছ একুশ তিন দু হাজার পঁচিশ তোমাদের লাস্ট ডেট। এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করে নেবে একুশ তারিখের মধ্যে। এবং এখানে তোমরা ডাইরেক্টলি যে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে শর্ট লিস্টের পর, তো আঠাশ তারিখ তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, আঠাশে তোমাদের মার্চ। তো এর মধ্যে তোমাদের এখানে ঠিক আছে ইন্টারভিউ হয়ে যাবে এবং একুশ তারিখের মধ্যে আবেদন জমা করতে হবে। তো বুঝতে পারছো এখানে দেওয়া রয়েছে সাফ সাফ উল্লেখ। তো তোমরা যদি চাও বন্ধু একবার দেখে নিতে পারো, দেখে বুঝে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের বলি, তোমাদের যে আবেদন ফরম্যাটটি উঠে এসেছে, আবেদনটি গৃহীত করা হচ্ছে কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ বন্ধুরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ দেখতে পাচ্ছ, সুশ্রুত নগর দার্জিলিং দেখতে পাচ্ছ বন্ধুরা, দার্জিলিং জেলার তরফ থেকে নিয়োগের আপডেটটি উঠে এসেছে। দার্জিলিং জেলা সুশ্রুত নগরে এই নিয়োগটি হচ্ছে। তো আশা করি বোঝাতে পারলাম তোমাদের ডিটেলসে। এরপরে যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। এবং এখানে তোমাদের নেক্সট বলে দিই তোমাদের এখানে বন্ধুরা বয়সটা, তো বয়স হতে হবে তোমার এখানে দেখতে পাচ্ছ এখানে উল্লেখ রয়েছে। তো তোমার বয়স এখানে আঠারো প্লাস হতে হবে, আঠারো হলে তোমরা আবেদন করতে পারবে, আঠারো থেকে তোমার বয়স হতে হবে তিরিশ, ঠিক আছে। এখানে এটা বলে দিয়েছে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমার এখানে বয়সটা ধরানো হবে। তো এই বয়সের মধ্যে তোমরা যারা আছো আঠারো প্লাস তাহলে আবেদন করে নিতে পারবে। এবং যোগ্যতা বলে দিলাম, বারো ক্লাসে সায়েন্স নিয়ে পাস করতে হবে বা তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমাকে পাস করতে হবে তিন বছর কোর্সে। তো আশা করি বোঝাতে পারলাম। অবশ্যই তোমরা যদি চাও একবার ভালোভাবে চেক আউট করে নাও ডিটেলসে, বিজ্ঞপ্তিতে সমস্ত তথ্য বলা রয়েছে, দেখে বুঝে তারপর তোমরা আবেদন করতে পারো। তো এটাই বন্ধুরা তোমাদের জন্য আজকের একটি মেডিকেল কলেজ হাসপাতালের তরফ থেকে একটি চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের যদি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি প্রথমবার হয় বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এই চ্যানেল থেকে যে কোনো জেলার যে কোনো এরকম চাকরির ছোটো বড়ো খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।